প্রিয় দর্শক, বিকন ফার্মাসিউটিক্যালস নিবেদিত বিশ্ব হেপাটাইটিস দিবস ২০২৫ উপলক্ষে আয়োজিত আজকের বিশেষ অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সালসাবিলা জেরিন। প্রতি বছর ২৮শে জুলাই বিশ্বব্যাপী পালিত হয় হেপাটাইটিস দিবস। এ বছরের প্রতিপাদ্য হল আসুন রুখে দেই। হেপাটাইটিসকে রুখতে হলে প্রয়োজন জনসচেতনতা বৃদ্ধি। সময় মতো পদক্ষেপ নিলে হেপাটাইটিস প্রতিরোধযোগ্য। হেপাটাইটিস নিয়ে জনসাধারণের মাঝে রয়েছে নানাবিধ প্রশ্ন। সে সকল প্রশ্নের উত্তর দিবেন আমাদের দেশ বরেণ্য চিকিৎসকেরা। চলুন তাহলে শুরু করা যাক। হেপাটাইটিস নিয়ে কথা উঠলেই মনে প্রশ্ন জাগে, হেপাটাইটিস আসলে কি এবং এর ফলে লিভারে কি প্রভাব ফেলে। চলুন দর্শক শুনে আসি ময়মনসিংহ মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ শাহ আলম স্যারের কাছ থেকে।
আসলে হেপাটাইটিস হলো লিভার বা যকৃতের একটি প্রদাহজনিত অবস্থা। এর ফলে লিভার কোষগুলো ক্ষতিগ্রস্ত হয় এবং স্বাভাবিক কার্যক্ষমতা ব্যাহত হয়। এটি মূলত ভাইরাস দিয়ে হতে পারে। এছাড়াও কিছু অ্যালকোহল, ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া, কিছু অটোইমিউন ডিজিজ এবং কিছু মেটাবলিক ডিজিজের কারণে হতে পারে। কিন্তু আমাদের একটা কথা মনে রাখতে হবে যে এর মধ্যে সবচেয়ে কমন হচ্ছে ভাইরাসজনিত সংক্রমণ, এবং এই ভাইরাসগুলোর মধ্যে কিছু হেপাটাইটিস ভাইরাস রয়ে গেছে। এই হেপাটাইটিস ভাইরাসগুলো hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং হেপাটাইটিস ই ভাইরাস দিয়ে মূলত হয়। আর এর মধ্যেও আবার হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এগুলা দীর্ঘ আকারে দেখা দিতে পারে এবং লিভারের জন্য ক্ষতিকর দিক বয়ে আনতে পারে। এই ভাইরাস ছাড়াও আরও কিছু হেপাটোট্রপিক ভাইরাস রয়ে গেছে, সেগুলো খুব বেশি কমন আমরা পাই না। তো এই হচ্ছে ভাইরাসের মূলত হেপাটাইটিস মূলত কারণ। এখন এই হেপাটাইটিসের লিভারের পরে অসংখ্য প্রভাব রয়ে গেছে, ক্ষতিকর দিক রয়ে গেছে। তো তার আগে একটা জিনিস আমাদেরকে জানতে হবে, যতগুলো ভাইরাসের কথা আমরা বললাম হেপাটাইটিস দিয়ে হয়, তো এর বেশিরভাগ ক্ষেত্রে সেলফ লিমিটিং, অর্থাৎ এগুলো নিজে নিজে ভালো হয়ে যায়। কিন্তু কারো কারো ক্ষেত্রে অ্যাকিউট হেপাটাইটিস নিয়ে আসে। তো এর লক্ষণগুলো আমাদের আবার একটু জানতে হয় যে অ্যাকিউট হেপাটাইটিস রোগী আমরা কিভাবে বুঝবো। তো বোঝার উপায় হচ্ছে রোগীদেরকে অনেক সময় ক্ষুধা মন্দা থাকে, খাওয়ায় অরুচি, বমি বমি ভাব থাকে, কারো জন্ডিস নিয়ে আসে এবং কারো কারো ক্ষেত্রে শরীরের বিভিন্ন জায়গায় একটু ব্যথা থাকতে পারে। তো আমরা যদি রোগীদেরকে পরীক্ষা করি, অনেক সময় জন্ডিস পাই এবং পেটের উপরে ডান দিকে যে জায়গাটা লিভার থাকে এই জায়গাটা অনেক সময় ব্যথা অনুভব করে আমরা টেন্ডার পাই, এটাকে টেন্ডারনেস বলে।
এতক্ষণ শুনছিলেন হেপাটাইটিস কি, এবার শুনবো হেপাটাইটিসের ধরন সম্পর্কে। কোন ধরনের হেপাটাইটিস দীর্ঘমেয়াদী ক্ষতির সম্ভাবনা রাখে? চলুন দর্শক শুনে আসি কুমিল্লা মেডিকেল কলেজের সাবেক অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর মোহাম্মদ আব্দুর রব সরকার স্যারের থেকে।
Hepatitis A, hepatitis B, hepatitis C, hepatitis D এবং হেপাটাইটিস ই। তার মধ্যে হেপাটাইটিস এ এবং ই সাধারণত পানি এবং খাদ্য পানীয়, দূষিত খাদ্য পানীয়ের মাধ্যমে ছড়ায়। আর হেপাটাইটিস বি এবং হেপাটাইটিস সি এগুলো ব্লাড এবং ইনজেকশনস এবং শেয়ারিং অফ শেয়ারিং অফ নিডলস, এভাবে মানুষের মধ্যে ছড়িয়ে থাকে। হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাস এই দুইটা রোগ ক্রনিকও হইতে পারে এবং ক্রনিক যাদের হয় তাদের মধ্যে কিছু সংখ্যক লোক আপনি সিরোসিস এবং লিভার ক্যান্সারে পরিণত হইতে পারে। তাই আমাদের হেপাটাইটিস বি এর গুরুত্ব বেশি দিয়ে থাকি।
কি কি লক্ষণ দেখা দিলে আপনি বুঝবেন আপনি হেপাটাইটিসে আক্রান্ত? চলুন এ সম্পর্কে বিস্তারিত জেনে আসবো মুগদা মেডিকেল কলেজের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর নিখিল চন্দ্র নাথ স্যারের কাছ থেকে।
হেপাটাইটিস ভাইরাস, কিছু ভাইরাস আছে স্বল্প মেয়াদী প্রদাহ করে এবং খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়, যেমন হেপাটাইটিস এ ভাইরাস এবং হেপাটাইটিস ই ভাইরাস। সাধারণত সেগুলো খাবারের মাধ্যমে, পানির মাধ্যমে মুখ দিয়ে প্রবেশ করে এবং প্রবেশ করার পরে তীব্র প্রদাহ হয়, তখন রোগী অরুচি বোধ করে, দুর্বলতা বোধ করে, বমি বমি বোধ করে এবং আমরা পরীক্ষা করলে দেখা যায় যে তার চোখের স্ক্লেরা অর্থাৎ সাদা অংশ, চোখের সাদা অংশটা হলুদ হয়ে যায়, প্রস্রাবটা হলুদ হয়ে যায় এবং আমরা পেটে হাত দিলে পেটের ডান দিকে উপরের দিকে লিভার থাকে অর্থাৎ যকৃত থাকে, সেটা ফুলে যায়, ব্যথা করে। এটা সাধারণত স্বল্প মেয়াদী প্রদাহ। কারো কারো ক্ষেত্রে বমি যদি অধিক হয়ে যায় এবং খুবই দুর্বল হয়ে পড়ে, অনেক সময় আছে ফেলিওরে চলে যায়, অ্যাকিউট ফালমিনেন্ট হেপাটিক ফেলিওর বলি, সেক্ষেত্রে হাসপাতালে ভর্তির প্রয়োজন হতে পারে। সাধারণত এ এবং ই ভাইরাসের মধ্যে ই ভাইরাসটা যদি প্রেগনেন্সিতে কারো হয় তখন সেটা আরেকটু মারাত্মক আকার ধারণ করে, আরও একটু অধিক মনোযোগের প্রয়োজন হয়ে পড়ে।
আমাদের বিশেষজ্ঞের কাছ থেকে যে লক্ষণগুলো এতক্ষণ জানলাম, এগুলো যদি আপনার মাঝে দেখা দেয় তাহলে দেরি না করে আজই চিকিৎসকের শরণাপন্ন হন, কেননা এই রোগটিতে সংক্রমণের ঝুঁকি রয়েছে। হেপাটাইটিস কিভাবে সংক্রমিত হয় চলুন দর্শক জেনে আসি রাজশাহী মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর মঞ্জুরুল চৌধুরী স্যারের কাছ থেকে।
প্রায় 30 কোটি লোক হেপাটাইটিস নিয়ে ভুগছে এবং এর যে চিকিৎসা না করার কারণে দীর্ঘমেয়াদী কিছু জটিলতা হচ্ছে, লিভার সিরোসিস এবং ক্যান্সার হচ্ছে। চিকিৎসার কারণ হচ্ছে চিকিৎসাটা প্রতিরোধ করাটাই হচ্ছে আমাদের উত্তম। কিন্তু আমাদের প্রতিরোধ করতে হলে কিভাবে রোগটা ছড়ায় সে সম্পর্কে আমাদের জানতে হবে। এই ভাইরাসটা হচ্ছে বডি সিক্রেশন, বডির যে ফ্লুইড সেটার মাধ্যমে ছড়ায়, এটা রক্তের মাধ্যমে ছড়ায়, বীর্যের মাধ্যমে ছড়ায়, তারপর হচ্ছে মা থেকে বাচ্চাদের কাছে ছড়ায়। তাহলে আমার রক্ত আমি কাউকে দিতে গেলে এটা অবশ্যই স্ক্রিন করতে হবে এবং শুধু রক্ত স্ক্রিন করলে হবে না, আরো যেভাবে ছড়ায় সেটা হচ্ছে যদি ছোটখাটো কেটে যায়, যদি ইনজেকশন, একই ইনজেকশন যদি একাধিক লোক ব্যবহার করে, মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যারা বটি ব্যবহার করে, বটিতে যে আমি হাতটা কেটে গেল, 2 সপ্তাহ পর্যন্ত ওই জীবাণুটা বটির মধ্যে থেকে যাবে। ওই বটিটা যদি না ধুয়ে আরেকজন ব্যবহার করে তার মধ্যে হয়ে যেতে পারে। আমাদের মা বোনরা কানের দুল, নাকের ফুল শেয়ার করে। এই যে আমি এখন আমার মনে করেন বি ভাইরাস আছে, আমি আমার দুলটা আমার বোনকে দিলাম, সেটা ব্যবহার করলো, তার মধ্যে ছড়িয়ে যাবে। এই জন্য যে কোনো শার্প ইনস্ট্রুমেন্টের মাধ্যমে ছড়ানোটা সবচেয়ে বেশি হয়।
আর আমাদের দেশে মায়ের থেকে বাচ্চাদের ছড়ায় বেশি। দেখা যাচ্ছে যে আমাদের শিশুদের মধ্যে হেপাটাইটিস বি এবং সি এর প্রাদুর্ভাব অনেক বেশি।
এতক্ষণ জানলাম হেপাটাইটিসের সংক্রমণের ঝুঁকি সম্পর্কে। এবারে হেপাটাইটিসের দীর্ঘমেয়াদী জটিলতা সম্পর্কে জানব স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ভাইস প্রিন্সিপাল এবং বিভাগীয় প্রধান প্রফেসর ডক্টর জাকির হোসেন স্যারের কাছ থেকে।
আসলে হেপাটাইটিস বি এবং সি এই দুটো ভাইরাস দিয়েই যদি হেপাটাইটিস হয় এবং সেটা ক্রনিক হেপাটাইটিস বা দীর্ঘমেয়াদী হেপাটাইটিস থাকে, তখন রোগীদের লিভার সিরোসিস অথবা লিভার ক্যান্সারের ঝুঁকি অনেক বেড়ে যায়। স্পেশালি হেপাটাইটিস বি, যেটা সি এর চেয়ে বেশি কমন আমাদের দেশে, তো সেই হেপাটাইটিস বি এর যদি সঠিকভাবে চিকিৎসা না করা যায় তাহলে কিন্তু দীর্ঘমেয়াদে রোগীর লিভার সিরোসিস ডেভেলপ করে অনেকেরই, এবং যাদের লিভার সিরোসিস ডেভেলপ করে তাদের অনেকেরই আবার লিভার ক্যান্সারও হয়ে যায়। লিভার সিরোসিস বা লিভার ক্যান্সার এটা খুব জটিল একটা রোগ। এই লিভার সিরোসিস বা ক্যান্সারের জন্য রোগী তার কর্মক্ষমতা হারিয়ে ফেলে, তার ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন এবং পেশাগত জীবন ব্যাহত হয়, পারিবারিকভাবে সে অস্বস্তিতে পড়ে যায় এবং হচ্ছে যে ডিপ্রেশনে পড়ে যায়, ব্যক্তিগতভাবে সে তার কাজকর্মগুলো করতে পারে না।
কি কি পরীক্ষার মাধ্যমে হেপাটাইটিস শনাক্ত করা যায় এ সম্পর্কে বিস্তারিত জানব ফরিদপুর মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর এম এম শাহিনুল ইসলাম ও চিটাগাং মেডিকেল কলেজের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর এরশাদ উদ্দিন আহমেদ স্যারের কাছ থেকে।
একটাকে বলে অ্যাকিউট হেপাটাইটিস, মানে জাস্ট কয়েকদিন আগে হয়েছে, রিসেন্ট একটা ব্যাপার, স্বল্প মেয়াদী। এই রোগীদের সাধারণত সিমটম থাকে, ধরেন উপসর্গ থাকে অনেক, যে খাবার অরুচি, বমি বমি ভাব, মাথা ব্যথা, গায়ে ব্যথা, জ্বর, তারপরে যখন পেশাব হলুদ হয়ে গেছে, চোখ হলুদ হয়ে গেছে, তখন পরীক্ষা করা তো সহজ। তখন আপনি জন্ডিস পরীক্ষা করলেন, বিলিরুবিন দেখলেন যে কেমন আছে। লিভারের কিছু পরীক্ষা আছে, যেমন SGPT বলি আমরা, এটা করা যায়। এটা করলে দেখা যায় যে এটা মাত্রা বেড়ে গেলে আমরা বলি যে হ্যাঁ হেপাটাইটিস হয়েছে। এরপরে আরেকটু কোয়ান্টিফাই করার জন্য আমরা চাইলে লিভারের একটা ভালো আলট্রাসোনোগ্রাফি করতে পারি। মোটামুটি এই কয়টা পরীক্ষা দিয়েই হেপাটাইটিস হয়েছে কিনা এটা বুঝে ফেলা যায়, অ্যাকিউট হেপাটাইটিস। এরপরে হলে কেন হয়েছে, হেপাটাইটিসের অনেক কারণ, বিভিন্ন ভাইরাস দিয়ে হয়, ভাইরাস ছাড়া অন্য অনেক কিছু দিয়ে হয়। তখন যখন হেপাটাইটিসটা প্রমাণিত হয়ে গেল, তারপরে আপনি হচ্ছে কেন হলো সেই কারণগুলো খুঁজবেন ডিটেল পরীক্ষা। আর আরেকটা ইস্যু যেটা ক্রনিক হেপাটাইটিস, এটা কিন্তু সাইলেন্ট থাকে, এটা রোগীদের সিমটম ওরকম থাকে না। দেখা গেল যে আপনার কোনো কারণে মেডিকেল চেক আপ করতে গেছে বা চাকরির জন্য কোনো পরীক্ষা দিতে গেছে, তখন পরীক্ষা করে ধরা পড়ে। বেশিরভাগ সময় সিমটম থাকে না। তখন যদি আপনি প্রমাণ করতে চান যে হেপাটাইটিস আছে কিনা বা পরীক্ষা করে দেখতে চান, তাহলে আসলে পরীক্ষা এগুলোই SGPT করতে হয়, কখনো কখনো আমরা SGOT করি এবং আলট্রাসোনোগ্রাম করে দেখা যায়। মোটামুটি প্রাইমারিলি এই পরীক্ষাগুলো করেই হেপাটাইটিস বুঝে ফেলা সম্ভব।
হেপাটাইটিস আমরা বুঝবো কিভাবে? রোগীর কিছু লক্ষণ থাকে যেটা দিয়ে আমরা বুঝতে পারি যে যেটা ভাইরাসজনিত হেপাটাইটিস। তো ভাইরাসজনিত হেপাটাইটিসে সাধারণত রোগীরা কিছু কমপ্লেন করে থাকে, যেমন দুর্বলতা, বমি বমি ভাব, ক্ষেত্র বিশেষে বমি হতে পারে, শরীর মেজমেজ করা, হালকা জ্বর, চোখের উপরের অংশ হলুদ হয়ে যাওয়া, এগুলো হচ্ছে হেপাটাইটিস, ভাইরাসজনিত হেপাটাইটিসের কমন লক্ষণ। এছাড়া যদি রোগীকে শারীরিকভাবে পরীক্ষা করা হয়, দেখা যায় চোখের উপর অংশ হলুদ হয়ে গেছে এবং পেটে, বিশেষ করে পেটে ডান পাশে অনেক সময় রোগীরা কমপ্লেন করে হালকা ব্যথা এবং ওখানে লিভার একটু বড় পাওয়া যেতে পারে। তো এইসব লক্ষণ দেখেই সাধারণত আমরা ভাইরাসজনিত হেপাটাইটিস ধারণা করে থাকি। তো হেপাটাইটিস নির্ণয়ের জন্য কি পরীক্ষা প্রয়োজন? আসলে এটা নির্ভর করে আমি কি কারণ ধারণা করছি। সাধারণত ভাইরাসজনিত হেপাটাইটিস নির্ণয়ের জন্য প্রথমে আমাকে করতে হবে liver function test. Liver function টেস্টের মধ্যে লিভারে যে প্রদাহ হচ্ছে ওই পরিবর্তন বোঝার জন্য রক্তের কিছু পরীক্ষার মাধ্যমে আমরা বুঝতে পারি, যেমন সিরাম ALT, AST, prothrombin time. এছাড়া রয়েছে কোন কারণে এই যে লিভারে যে ভাইরাল হেপাটাইটিসটা হলো বোঝার জন্য যদি হেপাটাইটিস এ চিন্তা করা হয় তাহলে anti-HAV IgA, hepatitis B এর ক্ষেত্রে HBsAg, anti-HBc total, এই দুটো পরীক্ষা করলেই ভালো। এবং হেপাটাইটিস সি চিন্তা করলে anti-HCV, hepatitis D সাধারণত অ্যাকিউট হেপাটাইটিস করে না, এটা হেপাটাইটিস বি ভাইরাসের সাথে মিলে ক্রনিক হেপাটাইটিস করে। এছাড়া রয়েছে হেপাটাইটিস ই, এটার জন্য anti-HEV IgA। তো আমি আগেই বলেছি যে লিভারে যে ক্রনিক প্রদাহ, এটা সাধারণত ভাইরাসের মধ্যে হেপাটাইটিস বি এবং সি দিয়ে হয়। ক্রনিক প্রদাহ যদি আমি চিন্তা করি তাহলে আমাকে বিশেষ করে সিরাম অ্যালবুমিন নামে একটা পরীক্ষা আছে, এটা এবং প্রথ্রম্বিন টাইম, এই দুটো খুব গুরুত্বপূর্ণ। এবং লিভারে কোনো পরিবর্তন হচ্ছে কিনা বা প্রদাহ বোঝার জন্য আলট্রাসোনোগ্রাফি অফ the abdomen, এটা দিয়ে বিশেষ করে আমরা বুঝতে পারি যে লিভারে কোনো পরিবর্তন হচ্ছে কিনা। ফাইব্রোস্ক্যান নামে একটা পরীক্ষা, সাধারণত এটা ক্রনিক হেপাটাইটিস রোগী যাদের ক্ষেত্রে লিভারে কোনো স্থায়ী পরিবর্তন অর্থাৎ লিভার শক্ত হয়ে যায় অনেক সময়, এটা বোঝার জন্য ফাইব্রোস্ক্যান পরীক্ষাটা প্রয়োজন হতে পারে। অনেক সময় দেখা যায় যে লিভারের যে হেপাটাইটিসটা হলো সেটা কি কারণে হলো ক্লিয়ার না, ওইসব ক্ষেত্রে অনেক সময় লিভার বায়োপসি পরীক্ষাটা প্রয়োজন হতে পারে।
হেপাটাইটিস শনাক্তের পরই প্রয়োজন চিকিৎসার। হেপাটাইটিসের চিকিৎসা পদ্ধতি সম্পর্কে এবার আমরা বিস্তারিত জানব রংপুর মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক ডক্টর মোহাম্মদ নওশাদ আলী স্যারের কাছ থেকে।
যে আগে ভাইরাসটা কি অবস্থায় আছে শরীরের মধ্যে, প্লাস লিভার কি অবস্থায় আছে, এই দুইটা জিনিস অ্যাসেস করি আমরা কিছু পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা একটা সিদ্ধান্তে আসি যে কার চিকিৎসা লাগবে আর কার চিকিৎসা লাগবে না। অর্থাৎ ভাইরাসটা কি অবস্থায় আছে, লিভার কি অবস্থায় আছে।
যার ফলে আমরা সিদ্ধান্তে যখন আসি যে চিকিৎসা লাগবে, এই চিকিৎসায় আমরা দুটো পদ্ধতি অবলম্বন করি। একটা হলো ইনজেক্টেবল, অর্থাৎ ইনজেকশনের মাধ্যমে, এটা প্যাগাইলেটেড ইন্টারফেরন বলা হয়, সপ্তাহে সপ্তাহে দিতে হয়, এটা ব্যয়বহুল। আবার ট্যাবলেট ফর্মেও আছে, যেটা তুলনামূলকভাবে ইনজেকশনের তুলনায় কম ব্যয়বহুল। যাই হোক, এটা দীর্ঘদিন খেতে হয়। আর এই চিকিৎসা করতে গেলে কিছু চ্যালেঞ্জ আছে। চ্যালেঞ্জের মধ্যে যেমন এই পরীক্ষাগুলো যে বললাম, পরীক্ষাগুলো মোটামুটি ব্যয়বহুল। আর একটা হচ্ছে যে ফলো আপ, এই যে ওষুধ খাচ্ছে, দামি ঔষধ, কতটুকু কাজ করতেছে, কতটুকু রেসপন্স হচ্ছে, এগুলো আমাদের ফলো আপ করতে হয়। এই তিনটা চ্যালেঞ্জ রেখেই আমাদের চিকিৎসা করতে হয়। আবার চিকিৎসা করতে গিয়ে কিছু জটিলতাও হয়, যেমন অনেক সময় দেখা গেল ডাবল ইনফেকশন, মানে হেপাটাইটিস বি আছে সি, এর সাথে আর একটা ভাইরাস ঢুকে গেল, হেপাটাইটিস এ ই, ইভেন এমনও হতে পারে hepatitis B virus C virus দুটোই পজিটিভ। আবার এই যখন ডাবল হয়ে যায়, দেখা গেল থ্যালাসেমিয়া রোগ, তার রক্ত নেওয়ার মাধ্যমে ভাইরাস ঢুকে গেছে, তার আরও রোগ আছে। এইরকম ডাবল ইনফেকশন, ডাবল ডিজিজ থাকলে চিকিৎসাটা স্লো হয়ে যায়। অনেক সময় পেশেন্ট হতাশ হয়ে যায় যে ভালো রেসপন্স হচ্ছে না, আবার দামি ঔষধ, যার ফলে অনেক সময় প্রবলেম হয়ে যায়। তবে যদি প্রপারলি আমরা চিকিৎসা করতে পারি তাহলে এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
হেপাটাইটিস প্রতিরোধে টিকাদান একটি গুরুত্বপূর্ণ অংশ। এবার এ সম্পর্কে বিস্তারিত জানব খুলনা মেডিকেল কলেজের অধ্যাপক এবং বিভাগীয় প্রধান ডক্টর শহীদুল হাসান শাহিন স্যারের কাছ থেকে।
অনেকাংশ ক্ষেত্রেই হেপাটাইটিস এ এবং ই ভাইরাসের সংক্রমণ প্রতিরোধ করা সম্ভব। তাছাড়া হেপাটাইটিস এ এর ভ্যাকসিন আছে, সাধারণত দুইটা ভ্যাকসিন দেওয়া হয়। প্রথম ভ্যাকসিন দেওয়ার পরে পরবর্তী ভ্যাকসিন সাধারণত 6 মাস পরে দেওয়া হয়। আর বাচ্চাদের প্রথম ভ্যাকসিন দেওয়া হয় সাধারণত 1 থেকে 2 বছরের মধ্যে, দ্বিতীয় ডোজ দেওয়া হয় তার 6 মাস পরে। এখানে সাধারণত যে আমরা যে ভাইরাস দ্বারা সংক্রামিত হই সেটা হচ্ছে A virus, B virus, C virus, D এবং ই ভাইরাস। কিন্তু আমাদের সাধারণত বাজারে প্রচলিত আছে এই ভ্যাকসিন এ ভাইরাসের বিরুদ্ধে এবং বি ভাইরাসের বিরুদ্ধে। বলা হচ্ছে বি ভাইরাসের ভ্যাকসিনের প্রতিরোধ ক্ষমতা প্রায় 95 ভাগের উপরে। সাধারণত বাজারে আমরা যেটা বলি রিকম্বিনেন্ট ডিএনএ ভ্যাকসিন, এটা আমাদের বাজারে যেমন হেপা বি, হেপাভিক্স এরকম দু একটা আমাদের দেশীয় ভ্যাকসিন আছে। আর বিদেশি ভ্যাকসিনের মধ্যে অ্যানজিরেস বি ভ্যাকসিন যেটা আছে সেটা আপাতত বাজারে পাওয়া যাচ্ছে।
হেপাটাইটিস কোনো ছোঁয়াচে রোগ নয়। হেপাটাইটিসে আক্রান্ত রোগীদের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া জরুরি এ সম্পর্কে এবার জানব National Gastro Liver Institute and হসপিটালের director professor doctor Mohammad Saifuddoula স্যারের কাছ থেকে।
হেপাটাইটিস বি এবং সি সম্পর্কে আমাদের সমাজে, পরিবারে প্রায় অনেকেরই এর ভ্রান্ত ধারণা রয়েছে। সবারই ধারণা যে এটা হয়তো একসঙ্গে বা থাকলে বা করমর্দন করলে বা এক প্লেটে খেলে এটা ছড়ায়, আসলে কিন্তু তা না। এটা বেশিরভাগ ক্ষেত্রে ছড়ায় আছে রক্ত এবং রক্ত অন্যান্য উপাদানের মাধ্যমে, সিরিঞ্জ, নিডল ইত্যাদি, অথবা যৌন আনপ্রোটেক্টেড সেক্সের মাধ্যমে, অথবা গর্ভবতী মায়ের যদি থাকে তাহলে নবজাতকের মধ্যে এটা আক্রান্ত হতে পারে। এই কারণে যেসব মায়েদের এটা আছে তাদেরকে নির্ণয় করে আমরা নবজাতককে তাৎক্ষণিকভাবে চিকিৎসা দিয়ে এটা প্রতিরোধ করতে পারি। আচ্ছা, আমাদেরকে এই ভ্রান্ত ধারণাগুলো সমাজে যেগুলো ভ্রান্ত ধারণা প্রচলিত আছে এগুলো সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে হবে। তাদেরকে জানাতে হবে যে এগুলো সংস্পর্শের মাধ্যমে বা হাতে হাত মেলালে বা এক প্লেটে খেলে একসঙ্গে থাকলে এটা ছড়ায় না। এটা আগেই বলেছি যে এটা রক্তবাহিত অন্যান্য উপাদানের মাধ্যমে ছড়ায় এবং এখন যেভাবে রক্ত দেওয়া হয় এটাকে স্ক্রিন করে না হয়, এখন ছড়ানোর যে রেট সেটা খুবই কম এবং ঝুঁকি খুবই কম। তাছাড়া হেপাটাইটিস বি এ এবং সি এর অত্যন্ত ভালো চিকিৎসা এখন রয়েছে। হেপাটাইটিস বি 100% ক্ষেত্রে প্রায় এর ভ্যাকসিন দিয়ে প্রতিরোধ করা যায়। এটা আমাদের সমাজকে, সমাজের অন্যান্য মানুষকে জানাতে হবে।
হেপাটাইটিস নির্মূলে কি লক্ষ্য নির্ধারণ করছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা? এ লক্ষ্যে বাংলাদেশে কি কি করণীয় এ সম্পর্কে বিস্তারিত জানব ঢাকা মেডিকেল কলেজের অধ্যাপক ডক্টর আলী মনসুর মোহাম্মদ শরীফুল ইসলাম স্যারের কাছ থেকে।
বিশ্ব সংস্থা হেপাটাইটিস নিয়ে এত কেন সোচ্চার, কেন তারা বলতে চায়? কারণ হেপাটাইটিস হলো এমন একটা রোগ, আমরা যদি আমরা একটু ব্যাকগ্রাউন্ড দেখি যেটা ছড়াচ্ছে, তাই না, একজনের থেকে আরেক ছড়াচ্ছে। তো এই জন্যে যদি এটা একজনের থেকে একজনের সংক্রমণকে প্রতিরোধ করা না যায় তাহলে সারা পৃথিবী ছড়িয়ে যাবে। তো এটা একটা গ্লোবাল প্রবলেম। এই জন্য বিশ্ব সংস্থা এটাকে তার নিজেদের একটা অন্যতম দায়িত্ব মনে করছে। এই জন্য সবসময় 2016-এ যে হলো একটা global health sector strategy for viral hepatitis এটা গঠিত হয়েছিল। সেখানে যে প্ল্যান করা হয়েছিল যে উইদিন 2030 যে হলো যারা অন্তত হেপাটাইটিস বি ভাইরাস এবং সি ভাইরাস 90% সংক্রমণ করা বন্ধ করা সম্ভব হয়। এছাড়া এই বি ভাইরাস সি ভাইরাসের যে ডেথ রেট, যে মারা যাচ্ছে, সেটা অ্যাটলিস্ট যেন 65% থেকে কমানো সম্ভব হয়। এবং এই লক্ষ্যে তারা পৃথিবীর বিভিন্ন দেশে, হ্যাঁ, যেমন আমাদের দেশের মতো যেখানে বেশি সংক্রমণ হয় সেখানে নানান ধরনের কোনো ব্যবস্থা নিয়ে আছে।
বিকন ফার্মাসিউটিক্যালসে হেপাটাইটিসের সকল রকমের ওষুধ পাওয়া যায়। আমি বিশেষভাবে জানাতে চাই, বিকন ফার্মাসিউটিক্যালস হেপাটাইটিস সি এর যে সকল ওষুধ সরবরাহ করছে সে সকল ওষুধের উপরে কোনো রকম ভ্যাট ট্যাক্স আরোপ করা হয়নি। স্বাস্থ্য খাতের বিশেষজ্ঞদের মতে জনসাধারণের স্বার্থে যে সকল ওষুধ দীর্ঘমেয়াদী সেবন করতে হয় সেই সকল রোগীদের খরচ কমাতে সে সকল ওষুধের উপর সকল রকমের ভ্যাট ট্যাক্স মওকুফ করে দেওয়া উচিত। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন রুখে দিই এবং হেপাটাইটিস মুক্ত বাংলাদেশ গড়ি।